প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপুর গল্পটা তুলে ধরবো। তো আপু আমাদের মাঝে আসতে পারেনি, তো তিনি ফোনে যা যা জানিয়েছেন তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপুর নাম হচ্ছে আফরোজা। আপু প্রেম করে বিয়ে করেছিল, তার ফ্যামিলি মেনে নেয়নি। তো ছেলের ফ্যামিলি যখন মেনে নেয়নি তখন আফরোজার সংসারটা টিকে না। দুই তিন মাস সংসার করার পর আফরোজা তার বাবার বাড়ি এসে পড়ে। তো আফরোজার স্বামীও তার বাবার বাড়ি চলে যায়। তো দুজনের একটা বিচ্ছেদ হয়ে যায়। তো আফরোজা বুঝতে পেরেছে যে আসলে প্রেম করে বিয়ে করে ভুল করেছি, কারণ পরিবারের অমতে বিয়ে করা কখনো ঠিক হয়নি। তো আফরোজার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো আফরোজার মা এই সংসারটাকে ধরে রেখেছে। তো এখন আফরোজা আবার এসেছে। তো আফরোজার যারা আত্মীয় স্বজন আছে তারাও আফরোজাকে অনেক বকাঝকা দিয়েছে। তো এখন আফরোজাকে চাচ্ছে তাড়াতাড়ি বিয়ে দিতে, যেহেতু আফরোজার একবার বিয়ে হয়েছে তো অনেকে জানাজানি হয়ে গেছে। তো আফরোজা এখন চাচ্ছে যদি বিবাহিত কোনো পুরুষও আফরোজাকে বিয়ে করতে চায় তাহলে আফরোজাকে তা তার পরিবারও বিয়ে দিয়ে দিবে এবং আফরোজাও বিয়ে করবে, কারণ সমাজের লোক যেহেতু জেনে গেছে যে আফরোজার একবার বিয়ে হয়েছে। তো এর মধ্যে অনেক পুরুষ এসেছিল বিয়ে শাদী করতে, কিন্তু অনেকে ভাঙ্গন দিয়েছে, বলেছে যে তার বিয়ে হয়েছে। তো এখন আফরোজা ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশা, যদি তার সব কিছু জেনে তার দুঃখের সঙ্গী হতে চায় আফরোজা তাকেই বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।